আজকের বিপিএলে দুইটা ম্যাচ ছিল। প্রথম ম্যাচ ছিল ঢাকা এবং বরিশাল এবং দ্বিতীয় ম্যাচ ছিল খুলনা এবং চট্টগ্রামের। আগে প্রথম ম্যাচ নিয়ে কথা বলি, বরিশাল এবং ঢাকার ম্যাচ। প্রথমে বরিশাল বোলিং করে এবং ঢাকা ব্যাটিং করে। ঢাকা মাত্র 139 রান করে অল আউট হয়ে যায়। তাদের উপর থেকে একমাত্র ব্যাটার তানজিম হাসান তামিম যে ভালো খেলে এবং বাকি একটা প্লেয়ারও ভালো খেলে না। আপনি যদি দেখেন সেখানে তিসারা পারেরার কথা বলতে পারেন, স্পেশালি লিটন দাসের কথা বলতে পারেন, সে আগের ম্যাচ প্রচুর ভালো খেলছে, কিন্তু এই ম্যাচে সে 13 রান করছে 19 বল খেলে এবং সাব্বির হোসেন 9 বল খেলছে 9 রান করে আউট হয়ে গেছে। এবং আপনাকে ক্রেডিট দিতে হবে বরিশালদের বলারদের, কারণ চট্টগ্রামে প্রচুর রান হয়, আমরা সবাই জানি চট্টগ্রামের উইকেট অনেক রান হয়, কিন্তু আজকে তারা প্রচুর ভালো বল করে ঢাকাকে মাত্র 139 রানে অল আউট করে ফেলে। তাদের বলারদের যেমন ফাহিম আশরাফ, জাহানদাদ খান, তানভীর ইসলাম, রিপন মন্ডল সবাই ভালো বল করে এবং তারা মাত্র 139 রানে কি ঢাকাকে আটকে দেয়। এবং যখন বরিশাল চেস করতে আসে সেখানে উপর থেকে তামিম ইকবাল 60+ একটা নক খেলে এবং ডেভিড মালান 49 রানের একটা নক খেলে কি ইজিলি বরিশাল ম্যাচটা জিতে যায়। কিন্তু সমস্যা হচ্ছে আজকেও কি নাজমুল হোসেন শান্ত রান করতে পারেনি। আসলে এগুলো হাস্যকর, কি বলবো তাকে নিয়ে। আপনি যদি দেখেন বরিশালের অবস্থান প্রচুর ভালো, কিন্তু সেই অবস্থান দেখতে ঢাকার অবস্থা প্রচুর খারাপ। ঢাকা এবার বিপিএল 8টা ম্যাচ খেলছে এবং তারা টানা 7টা ম্যাচ হারছে, তারা মাত্র একটা ম্যাচ জিতছে। এবং এখন যে অবস্থা সেটা দেখে মনে হইতেছে কি তারা এবার বিপিএল এ টপ 4-এ কোয়ালিফাই করতে পারবে না। তারা প্রথম টিম হতে পারে যারা কি এই টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যেতে পারে। এবং ঢাকা খেলতেছে প্রচুর বাজে, স্পেশালি তাদের বিদেশি প্লেয়াররা, তাদের বিদেশি প্লেয়াররা প্রচুর খারাপ খেলছে এবং তাদের দেশি প্লেয়াররা মোটামুটি ভালো খেলতেছে, কিন্তু বিদেশি প্লেয়াররা প্রচুর খারাপ খেলতেছে। এবং স্পেশালি তারা অনেক বোলিংয়ে অনেক ভরসা ছিল কি মুস্তাফিজুর রহমান, সে এবার অতটা ভালো বল করেনি। তার দ্বিতীয় ম্যাচের কথা আসে, দ্বিতীয় ম্যাচ ছিল খুলনা এবং চট্টগ্রামের। খুলনা প্রথমে বোলিং করে, চট্টগ্রাম প্রথম ব্যাটিং করে। চট্টগ্রাম উপর থেকে তাদের ফারুক হোসেন ইমন এবং জন ক্লার্ক 100 করে, সে প্রচুর ভালো খেলে এবং ফারুক হোসেন ইমন ছোট নক খেলে 38 রানে, বাট সেও ভালো খেলে, কিন্তু তাদের অন্য কোনো ব্যাটার ভালো খেলতে পারে না। যেখানে তারা প্রথম 14 ওভারে 160 রান নিয়ে নিয়েছিল 2 উইকেট হারিয়ে, মনে হচ্ছিল তারা 230 বা 20 রান তো করবেই, কিন্তু লাস্টে তারা মাত্র 200 রান করে। এবং অপরদিকে খুলনা টাইগার্সের বলাররা প্রচুর বাজে বল করে, স্পেশালি হাসান মাহমুদ প্রচুর বাজে বল করে। সে 4 ওভারে 52 রান দেয় এবং একটা উইকেটে সে তুলে নিতে পারেনি। এবার যখন খুলনা টাইগার্স ব্যাটিং করতে আসে, যখন তারা 200 রান চেস করতে যায়, তখন তারা মাত্র 155 রান করে। দেখুন উপর থেকে তাদের কোনো ব্যাটারকে দেখে মনে হয় না যে তারা রান চেস করতে চাইতেছে, শুধু মেহেদী হাসান মিরাজ বাদে যে পজিটিভ ইন্টেন্টে খেলতেছিল।
আপনি যদি দেখেন নাহিম শেখ, তারপরে আফিফ হোসেন ধ্রুব, মাহিদুল ইসলাম অঙ্কন, কেউ অতটা বড় নক খেলে নেই যে ম্যাচ জিতানোর জন্য। তারপরে তারা ম্যাচটা হেরে গেল এবং তাদের অবস্থাও খারাপ। তারা এবার পয়েন্ট টেবিলে 4 নম্বর অবস্থানে রয়েছে। কিন্তু আপনি যদি দেখেন চট্টগ্রামের অবস্থা, তারা কিন্তু খুবই ভালো অবস্থানে আছে, তারা প্রচুর ভালো খেলতেছে, তারা প্রচুর ভালো ক্রিকেট খেলতেছে এবং তাদের কয়েকটা প্লেয়ার আছে যারা কি একাই ম্যাচ জিতে যাওয়ার ক্ষমতা রাখে, যেমন উসমান খান, তারপর শামীম হোসেন পাটোয়ারি। তো তারা প্রচুর ভালো বল করতেছে এবং তারা প্রচুর ভালো ব্যাটিংও করতেছে।